Hello viewers, আজকে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা জিনিস চোখে পড়লো, তো চিন্তা করলাম আপনার সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ওয়াটার রিফিল স্টেশন, বা যেটাকে আমরা বাংলায় পানির কল বলি। এটা দেখেন, এটা একদম ডিরেক্ট মাটির সাথে কানেক্টেড। এটাই হচ্ছে এটার বিশেষত্ব আর কি। তো এটাতে দেখেন খুব সুন্দর আসলে সিস্টেমটা। এই যে চাপ দিলে পানি বের হয়, হ্যাঁ দেখছেন, চাপ দিলে পানি বের হয়। তো মোটামুটি রাস্তা, পার্ক সব জায়গায় এরকম ছোট ছোট রিফিল স্টেশন থাকে, কারণ এখানে দেখা গেছে ওয়াটার বটলের দাম একটু বেশি। একটা 500 ml এর ওয়াটার বটলের দাম প্রায় $2 পড়ে যায়। তো এটা অনেক এক্সপেন্সিভ। তো যারা রাস্তায় হাঁটতে হাঁটতে যদি পানির পিপাসা পায়, তাহলে যাতে কোনো কষ্ট না হয় এবং ওয়াটার বটলের খরচটা যাতে বেঁচে যায়, সেজন্য এই ধরনের সুন্দর ব্যবস্থা ওরা করে রাখছে। পানি মানে তো জীবন, তো জীবনের জন্য ওরা এরকম একটা মেশিন বসাইছে। এই মেশিনটা আসলে আমি যতবারই দেখি আমার চোখের সামনে রাস্তায় হাঁটতে গিয়ে, তখন আমার মনে হয় যে ইস, এরকম পানির মেশিনের মতো যদি একটা টাকার মেশিন থাকতো, তাহলে আমাদের সবার কত উপকার হইতো, তাই না? জাস্ট চাপ দিতাম আর হচ্ছে ডলার বের হইতো। যারাই অস্ট্রেলিয়া আসতেছে, এসে আসলে টাকা ইনকাম করতে তো অনেক কষ্ট, তাদের টাকা ইনকাম করার কষ্টটা কমে যায়। তো এরকম একটা মেশিন যদি ওরা রাস্তায় বসাই দিত ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, তাহলে জাস্ট হচ্ছে সবাই এরকম চাপ দিত আর হচ্ছে ডলার বের হইতো। কি ভালোই হইতো, তাই না? তখন আমরা আরো ভালো করে বলতে পারতাম যে অস্ট্রেলিয়ার মানুষরা কত ভালো, দেশটাও কত সুন্দর, তাই না? Bye bye.